আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো ঠান্ডা একটা ডেজার্টের রেসিপি। এজন্য চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো চিনি। এরপর এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ পানি। তো পানিটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর কিন্তু এটাকে অনবরত নাড়াচাড়ার উপর রাখতে হবে। একটু ভালো করে এটাকে জাল করে নিচ্ছি চুলার আঁচটা বাড়িয়ে। তো কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে ক্যারামেল তৈরি করে নিব। তো এটাকে ভালো করে জাল করে নিচ্ছি। যখনই দেখবেন যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে তখন গ্যাস অফ করে দিতে হবে, তা না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। তো ক্যারামেলটাকে আমি একটা পছন্দ মতো মোল্ডে ঢেলে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো মোল্ডে ক্যারামেলটাকে ঢেলে নেবেন। এরপর একটু নাড়াচাড়া করে এটাকে সেট করে নিতে হবে। ক্যারামেলটা ভালো করে সেট হওয়ার জন্য একটু সময় দিতে হবে। তো 2 মিনিটের মতো সময় লাগবে এটাকে ভালো করে সেট করে নিতে। তো 2 মিনিটের ভিতরে দেখবেন যে খুব সুন্দরভাবে এটা বাটির গায়ে সেট হয়ে যাবে। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়েছি আর এখানে একটা মেজারমেন্ট কাপ নিয়েছি। আর এই মেজারমেন্ট কাপে আমি 4 টেবিল চামচের মতো পাউডার দুধ দিয়ে দিচ্ছি। তো সব থেকে সহজভাবে করছি তাই এখানে পাউডার দুধটাই ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধও দিতে পারেন। এখন কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। তো এই পাউডার দুধটাকে আমি গুলে নেব কুসুম গরম পানিতে। তো হাতে যেহেতু সময় কম তাই এইভাবে পাউডার দুধ দিয়ে এই রেসিপিটা তৈরি করা যাবে খুব সহজে। আর যদি হাতে সময় থাকে তাহলে 2 কাপ দুধকে ভালো করে জাল করে 1 কাপের মতো তৈরি করে নিতে হবে। এখন এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর এখানে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম ভেঙে নিচ্ছি। তো 1 কাপ ঘন দুধের জন্য দুটো ডিমই যথেষ্ট, এর বেশি দেবার প্রয়োজন নেই। এখন এখানে আপনারা চিনিটা দিয়ে নেবেন। তো যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবে কিন্তু চিনিটা দিয়ে নিতে হবে। তো এখানে আমি 2 টেবিল চামচের মতো দিয়ে নিয়েছি আমার টেস্ট অনুযায়ী। এখন এটাকে খুব ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তো হ্যান্ড উইক্স দিয়ে এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করবেন যাতে ডিমের লাম্পস না থাকে। তো এটাকে খুব ভালো করে বিট করে নিব। তো 1 মিনিটের মতো সময় নিয়ে এটাকে খুব ভালো করে বিট করে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি তরল দুধটা দিয়ে দিচ্ছি। তো প্রচণ্ড গরমে প্রাণ জুড়ানো এই ডেজার্টটা খেতে খুবই দারুণ আর খুবই স্বাস্থ্যকর। পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো এটা কিন্তু খুব সহজে যে কেউ তৈরি করে নিতে পারবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। এখন এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে এটা দেবার দরকার নেই। এখানে আমি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে নিয়েছি। তো ভ্যানিলা এসেন্স দেওয়ার পর কিন্তু এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। তো এটা আমি খুব ভালো করে বিট করে নিয়েছি। তো দেখুন এটা কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন ক্যারামেলটা যে বাটিতে আমি সেট করেছিলাম সেই বাটিতে এটা সম্পূর্ণটাই ঢেলে নিচ্ছি।
তো এটা আমি না ছেঁকেই কিন্তু সরাসরি ঢেলে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটাকে একটু ছেঁকে নিতে পারেন। তো এ পর্যায়ে এটাকে আমি স্টিম করে নিব। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এর উপরে দিয়ে দিচ্ছি একটা শপিং ব্যাগ আর দিয়ে দিচ্ছি এখানে পানি। তো 2 থেকে 3 কাপের মতো পানি দিয়ে নেবেন। এরপর pudding য়ের বাটিটা সেট করে দিবেন। এখন এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো আমার কাছে ঢাকনা নেই যেহেতু, সেক্ষেত্রে আমি এখানে একটা ট্রে দিয়ে নিয়েছি আর উপর থেকে আমি প্যানের যে ঢাকনাটা ছিল সেটা দিয়ে ঢেকে দিয়েছি। তো 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা তুলে চেক করে দেখতে হবে এটা ভালোভাবে স্টিম হয়েছে কিনা। তো এ পর্যায়ে সাবধানে ঢাকনাটা তুলে একটা টুথপিকের সাহায্যে এভাবে চেক করে দেখবেন। তো দেখুন এটা কিন্তু খুব ভালো করে স্টিম হয়ে গেছে। এটাকে আমি মোল্ড আউট করে নিয়েছি। তো এটাকে ফ্রিজে রেখে 1 ঘন্টা পর তারপর কিন্তু মোল্ড আউট করে এভাবে কেটে নেবেন। তো কেটেই কিন্তু এটাকে সার্ভ করবেন। এভাবে ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা পরিবেশন করলে পরিবারের সবাই দেখবেন খুবই পছন্দ করবে। তো গুঁড়া দুধ আর ডিমের এই pudding টা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এটা খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু তৈরি করা যায়। তো আমি একটু কেটে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা পারফেক্টভাবে জমে গেছে। তো গুঁড়া দুধ আর ডিম দিয়ে কিন্তু খুব সহজে এভাবে বাড়িতে pudding তৈরি করা যায়। অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফিজ।